আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে সবাইকে স্বাগত sellbuy77-এর পক্ষ থেকে। আজকে নিয়ে যে গাড়িটি নিয়ে আসলাম সেটার নাম হচ্ছে লিলেন ব্র্যান্ডের গাড়ি। গাড়িটিতে সিট রয়েছে 45টি, আর রেজিস্ট্রেশন 2019 সালে, মডেল হচ্ছে 2018, কাগজপাতি সব কিছু আপডেট করা, একদম ফুল ফ্রেশ রয়েছে। গাড়ির সাইডের ভিউ দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। গাড়ির রানিং বর্তমান চলতেছে। আর সকলেই আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারবো। সিটের কন্ডিশন দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন হয়েছে। ভিতরে ডিজাইন ওভারঅল মিলিয়ে আলহামদুলিল্লাহ। গাড়ির পিছনের অংশ দেখতে পাচ্ছেন। নামাজ কায়েম করুন, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর ভালো করে ভিডিওগুলো দেখবেন, আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে, যে কোনো কিছুর মাধ্যমে আমাদের পেয়ে যাবেন। আর গাড়ির সিটের অংশ দেখতে পারতেছেন, সাইডের অংশ আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। আর আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন কী ধরনের ভিডিও চাই, কী ধরনের ভিডিও আপনাদের লাগবে, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে ওই ধরনের ভিডিওই উপহার দিব ইনশাআল্লাহ। স্টার্টিংয়ের অংশ দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি রয়েছে। সবাই ভালো সুস্থ, আল্লাহ হাফেজ।